আছেন? আশা করি ভালো আছেন। আজকে কিন্তু আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইসের একেবারে লেটেস্ট 5টা কালার নিয়ে হাজির হয়ে গেলাম billal enterprise থেকে। না নিলে মিস করবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখতে হবে, তাহলে এত সুন্দর ড্রেসগুলো সবাই উপভোগ করতে পারবেন। তো এক এক করে দেখানো স্টার্ট করে ফেলি। অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আজকে থাকবে। তবে যেটা হচ্ছে ফার্স্টের কালারটা চলে আসবে। ফার্স্টের কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ফার্স্টের কালারটা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটাও সুন্দর, এটা ব্যাক সাইড চলে আসবে। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে থেকে স্লিভের পার্টটা চলে আসবে। অসাধারণ ড্রেসগুলো একেবারে নামমাত্র দামে দিয়ে দিব আজকে। আর যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্যান্টের কাপড়টাও সম্পূর্ণরূপে কটনের মধ্যে পেয়ে যাবেন, কেননা এগুলো হচ্ছে কেলিকল বলের মধ্যে প্যান্টের কাপড়টা। সাথে একটা দোপাট্টা দিয়েছি, সুপার দুপার হিট একটা দোপাট্টা চলে আসবে। নিজেও দেখবেন, অন্যজনকেও দেখার সুযোগ করে দেবেন। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। এত সুন্দর একটা দোপাট্টা, ড্রেসের সাথে যদি ধরে দেখাই অনেক ভালো লাগে। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে হবে। এটা হচ্ছে ব্লু কালার, এটা না নিলে মিস করবেন। এই কালারটা সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইন। আসলে জমজম হচ্ছে এমন একটা ড্রেস, এগুলো হচ্ছে আপনি যখন ড্রেসটা হাতে পাবেন তখন কিন্তু ড্রেসের মর্মটা বুঝবেন যে এটার মধ্যে কি রয়েছে। এটা সুপার দুপার একটা কালার চলে আসবে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু হচ্ছে স্লিভের পার্ট আলাদা চলে আসবে। ডিজাইনগুলো একেবারে পারফেক্ট। এই দেখেন, একেবারে ফার্স্ট ক্লাস একটা ডিজাইন। এই ড্রেসের বহর থাকবে, আপনি কিন্তু বডি পেয়ে যাবেন 80 প্লাসের উপরে। প্যান্টের কাপড়টা এটা হচ্ছে কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন। সাথে যে সুপার দুপার একটা দোপাট্টা রয়েছে, এই হচ্ছে দোপাট্টা চলে আসবে। এত সুন্দর ড্রেসগুলো হচ্ছে রয়েছে কার জন্য? শুধুমাত্র আপনাদের জন্য। আমরা কন্টিনিউ চেষ্টা করি এত সুন্দর কালেকশনগুলো সবার আগে আপনাদের জন্য পারচেস করার জন্য। যারা স্ক্রিনশটটা দিবেন, ফাইনালি ফুলফিল ড্রেসের স্ক্রিনশটটা দিতে হবে। আজকে আমার সবচেয়ে বেশি পছন্দের কালারটা হবে এই কালারটা, কেননা এই কালারটা হচ্ছে একেবারে আমি ডিফারেন্ট একটা লুকে পেয়েছি। আপনি একটু যদি ভিন্ন রকমের কিছু ড্রেস পরতে চান তাদের জন্য আমি বলবো এই ড্রেসটা বেস্ট। আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার তারা কিন্তু এই ড্রেসটা পারচেস করে ফেলবেন। আর শেয়ার করে রাখলে কি হয়, যখন আপনি একটু ফ্রিলি সময় হবে যে ভাই আমার রাতে 10টার পরে কাজ শেষ করার পরে ভিডিওটা দেখতে চাই, কেন হচ্ছে আমরা একের পর এক ভিডিও আপলোড করতেছি, অনেক সময় ভিডিওটা হারিয়ে ফেলতে পারেন, তাই না? এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। প্রাইসটা মাত্র 900 টাকার মধ্যে। যারা এক পিস দুই পিস কিনবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 900। আর যারা 6 পিস কিনবেন তাদের জন্য একটা ডিফারেন্ট প্রাইস। আর যারা 4 পিস নেবেন, 4 পিসের প্রাইসটা বলে দিই, 850 টাকায় পাবেন 4 পিস। 6 পিস নিলে সেটার প্রাইসটা আমরা বললাম না, তবে 6 পিসের প্রাইসটা হচ্ছে একটা হোলসেল প্রাইস হবে আশা করি। হচ্ছে ফাইনালি ড্রেসটা চলে আসবে, ওর সম্পূর্ণ কটনের মধ্যে ড্রেসটা চলে আসবে। প্যান্টের কাপড়টা সুন্দর একটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা চলে আসবে।
নিজেও দেখবেন, অন্যজনকেও দেখার সুযোগ করে দিবেন। যারা বিজনেস করতে চায়, নতুন উদ্যোক্তা রয়েছেন যে ভাই আমি 6 পিস ড্রেস নিয়ে বিজনেস করতে চাই, চলে আসেন বোন। আমরা কিন্তু হচ্ছে এরকম সুযোগ সুবিধাটা কন্টিনিউ দিয়ে যাচ্ছি, যে যারা বিজনেস করতে চায়, যারা বিজনেস করতে আগ্রহী, তাদের জন্য আমরা ড্রেসগুলো কন্টিনিউ দিয়ে যাচ্ছি। এই কালারটা সুপার দুপার একটা কালার। এই দেখেন, এটাও সম্পূর্ণ কটনের মধ্যে ড্রেসটা পেয়ে যাবেন। ড্রেসের বহরটা দেখলেই তো মাথা নষ্ট, এত সুন্দর একটা ড্রেস, এত কম বাজেটের মধ্যে শুধুমাত্র আমরাই দিচ্ছি আপুরা। প্যান্টের কাপড়টাও কটনের মধ্যে চলে আসবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, না নিলে মিস করবেন এত সুন্দর ড্রেসটা। আশা করি যারা বিল্লাল এন্টারপ্রাইজের দেখতেছেন, এই দেখেন এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে। এত সুন্দর একটা দোপাট্টা হতে পারে। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালারটা। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ। আমরা একের পর এক এরকম ভিডিও নিয়ে আসবো, সবার পছন্দের কালেকশন নিয়ে। প্রাইস থাকবে মাত্র 900 টাকার মধ্যে এত সুন্দর ড্রেসটা। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।